মৃত্যুর যিনি মৃত্যু, আমি শরণ নিয়াছি তাঁর, নাই নাই মোর চিত্তে ওরে মৃত্যুর ভয় আর। তাহার নামের অমৃত সুধায় ভরিয়াছে প্রাণ কানায় কানায়, পান করে মৃত সঞ্জীবনী হল মধুময় সংসার। মৃত্যুরে আজ মনে হয় যেন ঘুমাই মায়ের কোলে, হাসিয়া জাগিব পুনরায় নব জীবনে প্রভাত হলে। মৃত্যুর ভয়ে গিয়াছে যখন, মৃত্যু অবনে মরেছে তখন। আজ মৃত্যু আসিলে ধরিও জড়ায়ে, করিও গলার হার। মোরি ভগবান মৃত্যুর রূপে মুখোশ পরিয়া আসে চুপে চুপে। আমি ধরিয়া ফেলেছি এই লীলা মোর সুন্দর বিধাতার। মৃত্যুর যিনি মৃত্যু, আমি শরণ নিয়াছি তাঁর।